সুপ্রিয় চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Village news top 10-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা জমি চাষ করেন, জমিতে অনেক রকম সার দেন। তো এর ভিতরে এমওপি সার বা পটাশ সারের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই এমওপি সার বা পটাশ সার বেশি বা কম প্রয়োগে ফসলের বা মাটিতে কি ক্ষতি হতে পারে সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে, তাই না টেনে পুরোটি দেখবেন বা শুনবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকার এবং কাজ হবে আশা করি। তো বন্ধুরা, এমওপি সার বা পটাশ সারের কাজটা কি? তো এমওপি বা মিউরেট অফ পটাশ সারের শতকরা 50% পটাশিয়াম থাকে। এমওপি উদ্ভিদ কোষের ভেদ্যতা রক্ষা করে, উদ্ভিদের শর্করা বা শ্বেতসার দ্রব্য পরিবহনের সহায়তা করে, লৌহ ও ম্যাঙ্গানিজের কার্যকারিতা বৃদ্ধি করে, উদ্ভিদের প্রোটিন বা আমিষের উৎপাদনের সহায়তা করে থাকে, উদ্ভিদে পানি পরিশোষণ ও অন্তঃকরণ ও চলাচলে অর্থাৎ সার্বিক নিয়ন্ত্রণে অংশগ্রহণ করে, গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, নাইট্রোজেন ও ফসফরাসের পরিশোষণ ক্ষমতা বজায় রাখে। তো বন্ধুরা, এমওপি সার বা পটাশ সারের কাজ হচ্ছে এগুলো আর কি। তো এমওপি বা পটাশ সারের ঘাটতিজনিত লক্ষণ, আপনার কি আপনার ফসলে বা জমিতে পটাশের ঘাটতি হলে কি লক্ষণ দেখা দিতে পারে সে বিষয় নিয়ে কিন্তু এবার আলোচনা। তো বন্ধুরা, গাছে পটাশ সারের ঘাটতি দেখা গেলে পুরাতন পাতার কিনারা থেকে বিবর্ণতা শুরু হয়, পরে পাতার অন্তঃশিরার বাদামি বর্ণের টিস্যু দেখা যায়। এছাড়া পাতার উপরিভাগে কুঞ্চিত হতে বা ভাঁজ পড়তে থাকে, গাছ বিকৃত আকার ধারণ করে এবং গাছের ছোট অন্তঃপর্বসর বৃদ্ধি কমে যায়। পরবর্তীতে প্রধান কাণ্ডটি মাটির দিকে হেলে পড়ে যায়, গাছে পোকামাকড় ও রোগবালাইয়ের আক্রমণ বেড়ে যায়। তো এমওপি সারের ঘাটতি হলে বা লক্ষণ এইসব রোগ এবং এইসব সমস্যার সমাধান মানে আসতে পারে। তো বন্ধুরা, পটাশ সার বেশি পরিমাণে পড়লে জমিতে কী ক্ষতি হতে পারে? জমিতে যদি আপনি মনে করেন যে বেশি সার দিলে, বেশি পটাশ দিলে খুব ভালো হবে, তা কিন্তু না। তাই বেশি পটাশ দিলে, বেশি পটাশ প্রয়োগের ফলে কি হতে পারে? তো জমিতে বা গাছে পটাশ প্রয়োগের পরিমাণ বেশি হলে ক্যালসিয়াম ও বোরনের শোষণ হার কমে যায়, ফলে বোরনের অভাবজনিত লক্ষণ দেখা দেয়, পানি নিঃসরণের হার কমে যায় এবং গাছের বৃদ্ধি অস্বাভাবিকভাবে হ্রাস পায় বা কমে যায়। এই জন্যই পটাশটা আপনারা নির্দিষ্ট মাত্রায় দিবেন। তবে আপনারা বললেন যে এই যে পটাশের বেশি হয়ে গেলে বোরনের অভাবজনিত লক্ষণ দেখা যায়। তো আমি বোরন নিয়েও অবশ্য ভিডিওটি তৈরি করব। বোরনের কি কাজ কী, বোরন কীভাবে জমিতে প্রয়োগ করতে হয়, কতটুকু জমিতে কীভাবে প্রয়োগ করলে সর্বোচ্চ ভালো ফলাফল পাবেন, সে বিষয় নিয়ে কিন্তু নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, পটাশ সার যদি আপনারা নিয়মিত জমিতে দেন, কিন্তু মাত্রা ঠিক রাখতে হবে, নাহলে কিন্তু আপনার অনেক ক্ষতি হতে পারে, ভালো করতে যে অনেক খারাপ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনার ফসলে পটাশ সারের কাজ, পটাশ সারের ঘাটতি হলে কী লক্ষণ দেখা দেয় এবং বেশি পরিমাণ যদি পড়ে যায় তাহলে কি ক্ষতি হতে পারে, এ বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করলাম। তো আশা করি ভিডিওটি বুঝতে না পারলে অবশ্যই আমার কাছে মেসেজ করে জানাবেন, জানবেন যে এবার বুঝতে পারছি না, এই সমস্যা হচ্ছে, ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ততক্ষণ নেক্সট ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো হচ্ছে জিঙ্ক সালফেট। এই জিঙ্ক সালফেট বা তো জিঙ্ক সালফেট নিয়ে আলোচনা করব। জিঙ্ক সালফেটটা কীভাবে ব্যবহার করতে হবে, কতটুকু ব্যবহার করতে হবে, এই জিঙ্ক সালফেটে কী কী আছে, অভাবজনিত লক্ষণ, বেশি মাত্রায় প্রয়োগ অবশ্যই কিন্তু আলোচনা করবো। তো ততক্ষণ আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।